যাবে ওটা।
কি হাসছো তুমি? না না, ওটা পড়বে না। কি কাটছো ওটা?
কি স্টার্ট করে দিয়েছিস?
হ্যাঁ, কি কাটছো?
মেথি শাক
মেথি শাক। কি করবে মেথি শাক দিয়ে?
পরোটা।
পরোটা করবে?
হুম,
আর রোগা হবো পরোটা খেয়ে?
না, পরোটা খেয়ে রোগা হবো কেন?
তাহলে
ইচ্ছে হলেও মেথি আনা হয়েছে না, তুই সেদিন আনলি।
শুধু মেথি শাক?
আরে কপির তরকারি, যদিও কপির তরকারি যায় না, এটার সাথে আমি ফুলকপির একদম কষা কষা করেছি, খুব ভালো। আর কি বলতো বাবাই, এটা অ্যাকচুয়ালি দই টই দিয়ে আচার দিয়েই খায়।
কি? তা আমি তো দই খাবোই।
আর তোর ব্যাপার, এমনিও খাওয়া যায়, ঠিক আছে।
হুম।
অনেক কিছু দেবো মেথি শাকে, শুধু তো মেথি মাখবো না আমি, এই আর কি।
কি মাখবে? আর কি কি মাখবে?
ও আমি দেখিয়ে দেবো তোকে কি কি মাখবো, বলবো, ঠিক আছে।
কেন এখন দেখাবো বলবো না?
মেথির মধ্যে অনেকে অনেক কিছু দেয় না, আমি কি দিচ্ছি তোকে বলবো।
বলো।
আদা কুচি করেছি, লঙ্কা কুচি করেছি, ঠিক আছে।
হুম। হুম, রসুন করেছো?
রসুনটা দিব না, পেঁয়াজ কুচি করেছি, ঠিক আছে।
পেঁয়াজ,
একবার ভাবলাম পেঁয়াজ পাতা এনেছি, সেটা দিলাম না। আর এনেছি হচ্ছে, আর করেছি হচ্ছে না, ধনে পাতা দেবো না, মেথির একটা আলাদা গন্ধ আছে, ঠিক আছে।
ধনে পাতা। কি পড়লো আবার হাত থেকে?
এইটাই পড়েছে মনে হয় গায়ে, দেখ।
তুমি বলো।
আরে শোন না, টমেটো কুচি করেছি, টমেটো কুচি করেছি, হ্যাঁ, ছোট সরু সরু করে টমেটো কুচি করেছি।
টমেটোও দেবে? টমেটো। হুম।
আর ওইদিকে করেছি হচ্ছে গাজর কেউ দেয় না, আমি একটা গাজর কিশনিতে ইয়ে করে নিয়েছে, ঠিক আছে। আমি তো সব কিছুতেই মানে এইসব জিনিসে গাজর দিই আমি, ছেলা ফেলা বড়া।
হুম। আটার সাথে মাখবে না আলাদা করে পুর দেবে?
না না না, এটা কখনো পুর দেয় না, এটা আটার সাথেই মাখে, ঠিক আছে। আমি যখন মাখবো তখন তুই দেখিস, কেমন?
দেখাবে?
ও দেখাবো, অসুবিধা কি আছে।
ঠিক আছে।
কালকেই আমি দেখলাম, আমার বন্ধুদের ভিডিওগুলো দেখলাম, যারা যারা মেথির পরোটা করেছে, খুব ভালো লাগলো।
হুম।
আমার বাবা এতগুলো মেথি, এই যে মেথি না, এটা নুন দিয়ে যে আগে মেখে রাখবো, নুন দিয়ে একটু ইয়ে করে দেবো, আগে তো নুন দিয়ে ধোবোই, জল দিয়ে কোনো রকমের কিছু থাকলে বেরিয়ে যাবে, মানে কোনো পোকা টোকা যদিও নেই, হ্যাঁ এইটুকু হয়ে যাবে।
হুম। হুম।
তবে শাক মানেই তো এইটুকু শাক, তুই যতই রান্না কর শাক অল্পই হয়ে যায়, শাক কিনে লাভ কি মানে।
তাহলে শাক কিনে লাভ কি যদি ওইটুকু হয়ে যায়?
আর ওই আমি একটা ডাটা চিপিয়ে রেখেছি, তেতো না, তেতো লাগবে না। আরেকবার করে দিয়েছিলাম বললি না, আমি ফেলছি তুমি তোলে, তুলবি না।
তুমি সব ফেলে দিচ্ছ। না, আমি তুলবো না।
এই তুই আজকে হঠাৎ দাড়ি কামালি, খুব সুন্দর লাগছে তো তোকে, বলতে নেই, কিন্তু খুব সুন্দর লাগছে তোকে রে।
জঙ্গল হয়ে গেছিল তার জন্য।
হ্যাঁ না, তোকে কিন্তু কিসে বেশি ভাল লাগে বলবো, তোর বন্ধুরা বলেনি তোকে, অল্প অল্প যে তোর দাড়িগুলো থাকে সেইগুলো।
কিছু
এই বাবাই কালকে যাচ্ছি তো, এই কি যেন সিনেমাটার নাম, মুভিটার, ইচ্ছে আছে দেখা।
কোথায়? ধুরন্ধর দেখবে?
আমি রাত্রিবেলা তো ডালিয়া করে রাখবো, রাত্রি কালকে সকালবেলা ডালিয়া খেয়ে চলো কালকে যাবো, ইচ্ছে আছে দেখা।
ঠিক আছে।
গান গাও না তুমি।
আমি গান গাইবো? আমার গান শুনতে ভালো লাগে তোর?
কেন ভালো লাগবে?
ওকে। বাংলা নেই হিন্দি সেটা বলো।
বাংলা।
বাংলা। তুই এই গানটা জানিস?
কোনটা?
যদি কেড়ে নিতে বলে।
হ্যাঁ।
তুই লিরিক্স বের কর তাহলে ভুলে যাবে।
লিরিক্স বের করবো?
হ্যাঁ, লিরিক্স বের কর। সে কবে গেছি, গলাটাও গেছে ভেঙে। রোজ সকাল রোজ রাত্রিবেলা পাখা চালিয়ে শুচ্ছি, না চালালে তো গরম লাগছে, তুই গেমে ভূত হয়ে যাস।
বের করি চল।
কর, 1 2 3 স্টার্ট।
দাঁড়া দাঁড়া, 3 2 1 গো।
যদি কেড়ে নিতে বলে কবিতা ঠাসা খাতা, যেন কেড়ে নিতে দেব না। যদি ছেড়ে যেতে বলে শহরে কত কথা, যেন আমি ছাড়তে দেব না। যদি কেড়ে নিতে বলে কবিতা ঠাসা খাতা, যেন আমি নিতে দেব না। যদি ছেড়ে যেতে বলে শহরে কত কথা, যেন আমি ছাড়তে দেব না। আর আমি আমি জানি জানি চোরা বালি কতখানি গিলেছে আমাদের রোজ। আর আমি আমি জানি জানি প্রতি রাতে হয় রানী হারানো শব্দের খোঁজ। আরে ভাবে নরম বালিশে তোমার ওই চোখের নালিশে বেঁচে থাক রাত পরীদের স্নান, ঠোঁটে নিয়ে বেঁচে থাকার গান। আরে ভাবে মুখের চাদরে পরিচিত হাতের আদরে থাক রাত পরীদের স্নান, ঠোঁটে নিয়ে বাঁচিয়ে রাখার গান।
সুখে
আর আমি আমি দেখছি বলেই ভুল করছি। চল আমি এমনি একটু গাইবো?
না, গাও।
প্লিজ একবার যদি কেড়ে নিতে বলে কবিতা ঠাসা খাতা, যেন কেড়ে নিতে দেব না। যদি ছেড়ে যেতে বলে শহরে কত কথা, যেন আমি ছাড়তে দেব না।
আর আমি আমি জানি জানি চোরা বালি কতখানি গিলেছে আমাদের রোজ। আর আমি আমি জানি জানি প্রতি রাতে হয় রানি হারানো শব্দের খোঁজ। আর এভাবে নরম বালিশে তোমার ওই চোখের নালিশে বেঁচে থাকে রাত পরীদের স্নান, ঠোঁটে নিয়ে বেঁচে থাকার গান। আর এভাবে মুখের চাদরে পরিচিত হাতের আদরে বেঁচে থাক রাত পরীদের স্নান, ঠোঁটে নিয়ে বাঁচিয়ে রাখার গান। আর আমি আমি জানি জানি আমি আমি জানি জানি আমি কি এবার হলো তো আমার না না লিরিক্স দেখতে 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 ভুল হয়ে যায়। আর আরেকটা জানিস তো বাবা, এখানে একটা লিরিক্স আছে, একটা লাইন আছে না, ওটা
কোনটা?
গিলেছে আমাদের রোজ। হ্যাঁ, আর ওইটা কি আগে কি ভাবতাম বলতো, লিরিক্স না যখন দেখে আমি মানে শুনে গিলেছে আমাদের রোজ, রোদ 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 কি করে গিলতে পারে? আমার বোধহয় স্টার মেকারের গানটা ওইটাই আছে। না না, স্টার মেকার তো অবশ্যই লিরিক্স আছে, তাই না? এটাই। এই দেখ লাল শাক দিয়ে দিচ্ছি, এটার সাথে একটুখানি কাঁচা খাবো নাকি গরু নাকি?
হ্যাঁ।
আজকেও অপরাজিতা ফুল একটা ফুটেছে জানো তো, যেদিন তোমাদেরকে ভিডিওটা আমি দিয়েছিলাম তার ওই দুটো ফুটেছিল, তারপর থেকে প্রত্যেক দিন ফুটছে, একটা দুটো তিনটে চারটে। দিয়েছিস মামাকে?
হ্যাঁ।
তো ইচ্ছে ছিল ভিডিওটা করা। এই দেখো না দাড়ি কামিয়েছি, কেমন লাগছে? ওরা করছিস কেন মুখখানা? ভালো লাগছে বলো দাড়ি কামিয়ে? কিন্তু একটু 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 দাড়ি থাকে বেশি ভালো লাগে।
না না
না না না না। তো কালকে ইচ্ছে আছে আমরা রাঙ্গলিতেই যাবো তো বাবা?
তাই তো যাবো, আর কোথায়?
রাঙ্গলিতে যাবো। 200 টাকা প্রথমে টিকিট ছিল জানো তো, 9:15 10:15, এখন 240 হয়ে গেছে। এই এখন দেখতো নিশ্চয়ই 240-এরও বেশি হয়ে গেছে। 240-এর বেশি হলে আমি আর যাবো না।
দেখছি দেখছি।
না,
কালকে কটার সময়?
আমি গেলে 10:15 শোতাই যাব। আমি বললাম বাবাইয়ের বাবাকে 200 ছিল তাও ঠিক ছিল, 2 2 2। না আমার শাশুড়ি মা যায় না এসব জায়গায়।
240।
আমি বললাম 40 হয়ে গেল, তাহলে তো আমার 700 টাকার উপর হয়ে যাবে, তাহলে না বরঞ্চ একটু খাওয়া দাওয়া করলে ভালো, নইলে একটু গরম জ্যাকেট ফ্যাকেট কিনবে কিনা আমি জানি না, হ্যাঁ এই আর কি। তো শুধু তো এতগুলো ইয়ে দিয়ে যাই হোক, বাবাইয়ের বাবা বলছে যে, বাবাই বলছে জানুয়ারি মাসে তো চলেই আসবে, নেটফ্লিক্সে চলে আসবে। তো কিন্তু বাবার বাবা বলছে শুন ভাল লাগলো, কোথাও অ্যাকচুয়ালি যেতে চায় না কিন্তু আমাদের নিয়ে, কিন্তু তা বললো কি বলতো যে না কেন যাবে না ভুল চলো। তা যাই হোক, কালকে আমার আজকেই মোটামুটি বেরোনোর কথা ছিল, কিন্তু আজকে যেন কোনো রান্না নেই, এবার কিছু তো খেয়ে যেতে হবে। হ্যাঁ হ্যাঁ, অত খাওয়া যাওয়ার দরকার নেই মানে বাবাই বলেছিল ছাতুকে চলে, ছাতুকে যাওয়া যায় নাকি না, পছন্দ না।
খাওয়া দরকার কেন যাওয়া যায়? সব যাওয়া যায়।
হ্যাঁ, আর আমার দাঁড়িয়েও করা ছিল না কালকে। কালকে আমার প্রচন্ড যন্ত্রণা হচ্ছিল, প্রচন্ড। এই এখন শীতটা হচ্ছে না, শীত বাড়ছে, সাইটিকার ব্যথাটা বাড়ছে আমার এবার। তো আজকে ঠিক করে রেখেছি। এ দেখো দুপুরবেলা আমি মেথির পরোটা সবার জন্য করছি, আর এমনিও আমি ফুলকপির একটু কষা করেছি। আর মেথির পরোটার সাথে না খাক, আমি আবার আমার বন্ধুদের বলছি, তোর কোনো প্রবলেম হচ্ছে নাকি?
বললে তো তুমি তো প্রথমে কোন বন্ধুদের বললে?
হ্যাঁ, তো তোকে বলছিলাম সেটা বোধহয়, আবার বলতে অসুবিধা আছে বলো তো, এরকমই করে আমার সাথে।
হ্যাঁ,
তো ওটা আর পরোটা না হোক, ওটা তো অন্তত আটা রুটি ফুটির সাথে খেলে কাজ দেবে। তো আমি ডালিয়াটা করেই রাখবো, জানো তো, করে রাত্রিবেলা রাখবো, কাটাকাটি করে নিয়েছি, ডালিয়া ভিজিয়েও রেখেছি, রাত্রিবেলাটা করবো। ফ্রিজে ঢোকাতে পারে, যে রাতে রাখে হয়, ফ্রিজে ঢুকিয়ে দেবো, কালকে সকালবেলা ওটাই গরম করে আমরা খেয়ে যাবো। কেন কি দেখো 10:15 শো হলে পরে তাহলে তো আমাদের না না করে বাড়ি থেকে কটায় যেতে হবে, কটায় বেরোবো?
অনেকক্ষণ আগে।
তাহলে অনেকক্ষণ আগে, তাই তো? এমনিতেও তো সকালবেলা 5:30 আগে, 5:30টার আগে কি তারও আগে উঠে যাই, এটা কথা। তো করে রাখলাম, খেয়ে দিয়ে গেলে একটা নিশ্চিন্ততা, এটাই হচ্ছে কথা। ঠিক আছে, তো এই বলার ছিল। সবসময় মনে হয় তোমাদের সাথে কথা বলি, কিন্তু সবসময় হয় না আর কি, হয়ে ওঠে না, এটাই। তো জানিও তোমরা কেমন লাগলো আজকের ইয়েটা। কালকের আমি মুভিটা অনেক বন্ধু হয়তো অলরেডি দেখে নিয়েছো তোমরা, কারণ রীতিমতো এক সপ্তাহের ওপর হয়ে গেছে।
কোন মুভি?
ধুরান্ধার বললি না তুই?
ও
তো যাই হোক, তোমরা অনেক বন্ধু হয়তো দেখে নিয়েছো, তো যাই হোক তাও আমি একটু রিভিউটা দেবো তোমাদেরকে। হ্যাঁ, তো দেখি কালকে ইচ্ছা আছে, দেখি এবার কতদূর কি হয়, মানে ইচ্ছা আছে এই। আর রোববার দিন পেট মার্কেটে নিয়ে যাবে মনে হয় বাবাই আমাকে।
না,
এটা কেন করছো বলো তো? পেট মার্কেটে আমি নিয়ে যেতে বলি তো আমার কোথায় বলে গালি স্ট্রিটে যাওয়াটা আমার পক্ষে অতটা সম্ভব না। মানে বলতো কিছু একটা পছন্দ হলো ওখান থেকে নিয়ে আসা, কিনে আনা, তার থেকে শ্রীরামপুরে এই যে পেট মার্কেটটা অনেক বড় করে হয়। হ্যাঁ, সবচেয়ে বড় কথা কত মিষ্টি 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 কিউট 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 পাখি আছে, কেটেন আছে, কত রকমের পাখি আছে। শুধু তাই না, সবচেয়ে বড় কথা হচ্ছে কত গাছ আছে। বাবা এটা চাইছে না, কিন্তু বাবার বাবা আমাকে পারমিশন দিয়েছে গাঁদা ফুলের গাছটা আনবে বলেছে। হ্যাঁ, ওই যে আমাদের এখানে কাজে লাগায় না দাদা, কে দাদাকে দিয়ে বলেছে আনাবে। হ্যাঁ, তুমি না করলে কি হবে?
দরকার নেই, দরকার নেই।
এ ভালো না, এ ফুল ভালো আসে না।
আমি ফুল টুল খুব ভালোবাসি, তো আমি লাগাবো যেখানেই আমার জায়গা আছে, হ্যাঁ লাগাবো। তো যাই হোক, তো ইচ্ছে আছে, দেখি। আর আমি জানি কেন বলো তো, পেট মার্কেটে আমায় নিয়ে যাচ্ছে না, ওই নয় যে আমি একটা পাপ্পি নিয়ে চলে আসবো, নিয়ে এলেও কিন্তু তাতে তার আপত্তি নেই, কিন্তু ওই মাম্মা যাবে, মাম্মা গিয়ে গাছই আনবে। মানে যাবো, এত সুন্দর সুন্দর গাছ ওখানে আমি ভিডিওতে দেখেছি, আর মনে হয় ওগুলো না দামটাও অনেক, মানে কি বলতো রেঞ্জের মধ্যে মনে হয়, ঠিক আছে। তো দেখি ইচ্ছে আছে, ওর বাবাকে দিয়ে বলাবো, বাবার কথা ফেলতে পারে না, ঠিক আছে। তো আজকের মতো আসছি। এটা কি করছো? টাটা বলে দাও, লাভ you বলে দাও, হ্যাঁ লাভ you বলে দাও, ঠিক আছে। হ্যাঁ লাচু লজ্জা পায় সবসময় আমার পেছনেও কিন্তু লাগে ভীষণ, মানে ফাজিল টাইপের ছেলে একটা, খুব ভালো ছেলে গো, আমার ছেলে বলে বলছি না, যাই হোক। তো আজকে আসছি, তো আসছি মানে কি বলতো, এখনের মতো আসছি। আমি পরোটার মধ্যে কি কি দিচ্ছি, পরোটা মাখা, পরোটা বেলা, পরোটা শেফা তোমাদেরকে দেব, ঠিক আছে? সেটা তোমাদেরকে আমি শেয়ার করব। আর খাবার সময় যখন আমি বাড়বো তখনও তো অবশ্যই তোমাদেরকে দেখাবো, কেমন? তোমরা সবাই ভীষণ ভালো থেকো আর খুব আনন্দে থেকো, খুব হাসি খুশি থেকো, ঠিক আছে? সুস্থ থাকো, ভালো থাকো, আর অবশ্যই সাবধানে থেকো। তো এখনকার মতো আসছি, কেমন? Tata, love you.